বলো।
আজকে সারা পশ্চিমবঙ্গের সঙ্গে asansol এও ধাদকা এনসিলারি স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন শুরু হলো। আমরা এখানে যারা বড়রা রয়েছি, যারা ওয়েল উইশার, তারা সকলে এসে গেটের কাছে উপস্থিত হয়েছি ছেলে মেয়েদের একটু আশীর্বাদ দেওয়ার জন্য এবং তাদের একটু জল আর লাইন করো, জল দেওয়া, পেন দেওয়া, ফুল দিয়ে তাদেরকে আগমন করছি। তাদেরকে বলছি যে তোমরা ভালো করে পরীক্ষা দাও। সবার আগে বলছি অ্যাডমিট রেজিস্ট্রেশন ঠিকঠাক এনেছো কিনা, কারণ এখনও সময় আছে। আমাদের ছেলেরা ভলেন্টিয়ার রয়েছে, বাইক নিয়ে দরকার হলে গিয়ে নিয়ে চলে আসবে। তবে এখন যেহেতু এটা উচ্চ মাধ্যমিক, বেশিরভাগ বাচ্চারা একটা বড় পরীক্ষা দিয়ে এসেছে, তারা সব ঠিকঠাক এনেছে, একজন দুজনের কাছেই বাড়ি চলে গেছে। আমরা চাই সারা বছর নানা রকম কাজকর্মের মধ্যে এই যে পরীক্ষা, বড় একটা পরীক্ষায় তারা পরীক্ষা দিতে যাচ্ছে, তাদের উৎসাহ দেওয়া এবং ভয়টা ভাঙিয়ে দেওয়া, ঠিকঠাক করে পরীক্ষা দিক। কারণ এই উচ্চ মাধ্যমিকটা কিন্তু খুব ভাইটাল পরীক্ষা। এরপরে স্টুডেন্টরা, ছাত্ররা, আমাদের বাড়ির ছেলে মেয়েরা সবাই যাবে নিজে নিজে ইচ্ছা মতন গন্তব্যে তারা এগোবে, বিভিন্ন স্ট্রিমে তারা পড়াশোনা শুরু করবে। কাজে এই পরীক্ষাটা যাতে ঠিকঠাক মতন হয়, মনটা ঠিক করে যাতে পরীক্ষাটা দিতে পারে। আজ প্রথম দিন আমরা যেমন আশীর্বাদ দিলাম, প্রতিদিনই আমরা এখানে থাকবো, তাদের কোনো অসুবিধা যাতে না হয় সেটা আমরা দেখব। আমরা চাই তারা ভালো করে পরীক্ষা দিক। সারা পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে আমাদের asansol এর বাচ্চারাও এনসিলারি স্কুলে যেসব বাচ্চারা পরীক্ষা দিচ্ছে ভালো করে পরীক্ষা দিক এবং রেজাল্টের সময় নিশ্চয়ই এখান থেকে আমরা দু চারটে ভালো রেজাল্টের স্টুডেন্ট পেয়ে যাব।